আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। এই যে অরেঞ্জ কালার শাটারটা দেখতেছেন, এই শাটার থেকে ওই যে গেট, এই যে এই যে রিক্সা দাঁড়ানো, এই পর্যন্তই। জমির পরিমাণ সাড়ে চার কাঠা, সরজমিনে আছে চার কাঠা, চার ডাবল বৈধ গ্যাস আছে, পঞ্চাশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই যে দেখতেছেন এরিয়া, এই জায়গা থেকে গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ সাড়ে চার কাঠা, সরজমিনে আছে চার কাঠা, চার ডাবল বৈধ গ্যাস আছে, পঞ্চাশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। একটু নিচু হয়ে গেছে, এই যে আমি ভিতরে ঢুকতেছি। গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ সাড়ে চার কাঠা, সরজমিনে আছে চার কাঠা, চারটা বল বৈধ গ্যাস আছে, পঞ্চাশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। এই যে দেখতেছেন বাড়িটা, এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ সাড়ে চার কাঠা, সরজমিনে আছে চার কাঠা, চারটা ফল বৈধ গ্যাস আছে, ভাড়া পাচ্ছে পঞ্চাশ হাজার টাকা। মালিক মূল্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মালিক মূল্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আলাপ আলোচনার সাপেক্ষে কথা বলা যাবে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।